নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রথম সোমবারই রেকর্ড করা ভিড় হয়ে গেছে। সাধারণত প্রথম সোমবার এতটা ভিড় হয় না, ভিড় হয় তবে এতটা হয় না, সেকেন্ড আর থার্ড সোমবারে বেশি হয়। কিন্তু এই বছর দেখুন প্রথম সোমবারই এত ভিড় হয়ে গেছে, তার মানে সেকেন্ড আর থার্ড সোমবারে কী হবে বুঝতেই তো পারছেন। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, বা নতুন নিয়ম কি হতে চলেছে সবই আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
এবারে কিন্তু ওই ঘাটটা দিয়ে বার করছে, এদিক দিয়ে আর বার করছে না। আর দুধ পুকুরও নামতে দিচ্ছে না। আপনারা ওই দিক দিয়ে এসে ওই যে ওই রাস্তাটা ধরে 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 এইদিকে আসবেন, এই যে হনুমান ঘাট, তারপর দিক দিয়ে স্টেশন চলে যেতে পারবেন। এই ঘাটটায় চান করতে দিচ্ছে, এটা সেই স্পেশাল লাইনের পাশ দিয়ে। হনুমান ঘাটের এই রাস্তাটা দেখুন ভিড় খালি, এই যে প্রথম সোমবারই এত ভিড়। এই লাইনটা দিয়ে ছাড়ছে আর কি। দেখুন ভিড়, দেখুন সবাই জল ঢেলে আসছে এটা দিয়ে। এদিক থেকে গিয়ে বাঁদিক ধরবেন, স্টেশন যাবেন তো, এদিক থেকে গিয়ে বাঁদিক ধরবেন। বাগনান থেকে দাদা কেমন লাগলো আমাকে পুজো দিয়ে?
খুব সুন্দর লেগেছে দাদা, সবাইকে বলবো দাদার কাছে আসো, খুব সুন্দর লেগেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে,
কেমন লাগলো জল ঢেলে?
হ্যাঁ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আবার আসবেন তাহলে?
হ্যাঁ ঠিক আছে।
হুম।
তোমরা কোথায়? আমাদের কাছে পুজো দিয়ে কেমন লাগলো এবারে? আর কতক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে? মানে অন্যজন,
না না, অল্প সময়।
অন্যজন শ্রাবণী মেলার সময় এটাই প্রবলেম, ভেতরে তো বহু বহু মানুষ আসে না। আজকে প্রথম সোমবারই এত ভিড় হয়েছে, এখন বহু বাকি আছে। আপনারা নামখানা থেকে এসেছেন তাই তো? আর আর যারা ছিল কোথায় গেল? ওরা আগের বছর আমাদের কাছে ছিল।
হুম, ঠিক আছে, আবার আসবেন আসলে।
এটা হচ্ছে মন্দিরের মেন গেট, আর এটা হচ্ছে লেডিস লাইন ছিল। তো ভাই এই লাইনে এত ভিড়, তার মানে ভেবে দেখুন যে জেনারেল লাইনে কীরকম ভিড় হবে, লেডিস লাইন এত ভিড় হয়েছে মানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের দোকান থেকে মন্দিরটা কতটা প্রায় কাছে। আর এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে চন্দন দা, এই দাদারই দোকানে থাকি আমরা।
এইমাত্র আমরা আসলাম তারকেশ্বর স্টেশনে। এখন সময়ের কথা যদি বলো তো 12টা বেজে গেছে। যে ফার্স্ট সোমবার, ফার্স্ট সোমবার এত ভিড় হয়েছে, মানে অন্য অন্য বছর ফার্স্ট সোমবার এত ভিড় হয়নি, ভিড় হয় সেকেন্ড থার্ড সোমবার থেকে। দেখুন এখন ভিড় দেখুন, ভিড় দেখুন, ট্রেনও বহুত বাড়িয়েছে কিন্তু এখনো পর্যন্ত মন্দিরে তো প্রচণ্ড ভিড় আছে। আমরা একটা কাজ করলাম না, চলে আসলাম, ভালো লাগছে না, কি বলবো। তো যারা যারা আমাদের কাছে পুজো দিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমাদের কাছে পুজো দিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো এটুকু তো বলতেই পারি যে আপনার দিকে লাইনে দাঁড়াতে হবে না তখন, তো অবশ্যই মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, এখন জন্য টাটা, বাই বাই।